একদিকে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় গোপীবল্লভপুরে, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন ধনেখালিতে।
যদি কে না চান তাহলে ভোট দেবেন না, যদি ইউনিফর্ম সিভিল কোড না চান তাহলে ভোট দেবেন না। মনে রাখবেন, বিজেপির মতো এত বড় চোর, এত বড় ডাকাত আর কোথাও নেই। তাই আওয়াজ তুলতে হবে, অলি গলি মে চোর শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, দিল্লি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, ১০০ দিন কা रुपया খা লিয়া হ্যায়, বিজেপি চোর হ্যায়। পাকা বাড়ি করে দিচ্ছে না। আমরা আগে ৪৩ লাখ করেছি, ডিসেম্বর মাস থেকে আবার ১১ লক্ষ আমি পাকা বাড়ি করে দেব। আস্তে আস্তে আমরা নিজেদের টাকা দিয়ে আস্তে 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 সমস্ত মানুষের তো পাকা বাড়ি চাই, তাই আস্তে আস্তে আমরা নিশ্চয়ই করে দেব। কি মা বোনেরা, খেলা হবে? খেলা হবে ভাই বোনেরা, খেলা হবে? কি ভূমিজ ভাই বোনেরা, খেলা হবে? কি সাঁওতাল ভাই বোনেরা, খেলা হবে? কি আদিবাসী ভাই বোনেরা, খেলা হবে? কি মুন্ডাবাসী ভাই বোনেরা, খেলা হবে? মা বোনেরা, খেলা হবে? হাতাখুন্তির খেলা, হাঁড়ি কড়াইয়ের খেলা। মনে আছে জঙ্গলমহলের গল্প? পিঁপড়ের ঝোল খেয়ে মানুষ বেঁচে থাকতো। আমি গিয়েছিলাম বেলপাহাড়ি জোগ্রামে লুকিয়ে একটা স্কুটারে করে দেখতে মানুষ কিভাবে জীবন ধারণ করে। আর সেই সিপিএমগুলো এখন বিজেপির হাড়মাত হয়ে গেছে। সিপিএমের হাড়মাতগুলো, ওদের আর ঢুকতে দেবেন না, ওদের আর ক্ষমা করবেন না। ওরা যদি আবার আসে, আবার জঙ্গলমহল কাঁদবে, আবার জঙ্গলমহলকে কাঁদাবে, মা বোনদের কাঁদাবে, আবার আগুন ছুটবে, আবার গুলি ছুটবে, আবার অশান্তি আনবে। আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। জঙ্গলমহল শান্তিতে বেঁচে থাক, জঙ্গলমহল ভালো থাক, জঙ্গলমহল সুন্দর থাক, জঙ্গলমহল এগিয়ে যাক। জঙ্গল সুন্দরী একদিন সারা বিশ্ব জয় করবে, এটা আমি বিশ্বাস করি। আমি এটুকু বলে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জোহার। ইনশাআল্লাহ সমস্ত ভূমিজ সম্প্রদায় সবাইকে বলি জয় জোহার, প্রণাম, সালাম, নমস্কার এবং জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জঙ্গল সুন্দরী জিন্দাবাদ, জঙ্গল সুন্দরী জিন্দাবাদ, জঙ্গল সুন্দরী জিন্দাবাদ।
এবার আমি ইন্দ্রনীলকে ডাকছি। আমার আদিবাসী ভাই বোনেরা, তারাই ধামসা মাদল বাজায়, তারাই অনেক কাজকর্ম করে, কিন্তু আজকে আমি
গোপীবল্লভপুরে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য আপনারা শুনছিলেন। অন্যদিকে এই মুহূর্তে ধনেখালিতে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও প্রচার করছেন, জনসভায় তার বক্তব্য তিনি পেশ করছেন।
এক মাস আগে কুচবিহারে রাজ্য নেট ভান্ডার
ধনেখালিতে ভোট প্রচারে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামে ভোট প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো বিজেপিকে নিশানা করেছেন আবারও আজকের এই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার সেই দিনটার কথা মনে আছে, আমি প্রথম জঙ্গলমহল যার হাত ধরে ঢুকি তার নাম হচ্ছে ছত্রধর মাহাতো।
থাকে, তাহলে কে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারবে? কেউ পারবে? ক্ষমতা আছে? লকেট চ্যাটার্জি ভোট চাইতে গেলে জিজ্ঞেস করেছেন যে 10 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে 1100 টাকা, তোমার মোদি কোথায়? লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করেছেন মুগ মুসুরের ডাল 10 বছর আগে 2014 সালে দাম ছিল 60 টাকা 65 টাকা, আজকে তার দাম 160 টাকা 70 টাকা। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করেছেন যে সর্ষের তেল ছিল 60 টাকা লিটার, আজকে সর্ষের তেলের দাম 160 টাকা 65 টাকা 70 টাকা লিটার। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন কেরোসিন ছিল 10 বছর আগে 17 টাকা লিটার, আজকে কেরোসিনের দাম 70 টাকা লিটার। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন চা পাতা ছিল 110 টাকা কেজি, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে দুধের দাম 60 টাকা লিটার। বাজারে একটা ডিম কিনতে গেলে একটা ডিমের দাম ছিল 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। পেট্রোল ছিল 50 টাকা, আজকে পেট্রোল 100 টাকা। ডিজেল ছিল 40 টাকা, আজকে 93 টাকা। পাতি লেবু 170 টাকা 75 টাকা কেজি। রসুন ছিল 2014 সালে 70 টাকা কেজি, আজকে রসুনের দাম 430 টাকা কেজি। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন। লকেট চ্যাটার্জি আর নরেন্দ্র মোদীর জনবিরোধী কেন্দ্রের সরকার এই জিরের উপর 18% জিএসটি বসিয়েছে। আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে, সেই হিরের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই সরকার পুঁজিপতিদের সরকার, এই সরকার ধনীদের সরকার, আর মামাটি মানুষের সরকার গরিবদের সরকার। নরেন্দ্র মোদী আপনাকে 1200 টাকায় গ্যাস দিচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে প্রতি মাসে 1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। পার্থক্য পরিষ্কার। একদিকে আমাদের সরকার 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার তপশিলি মায়েদের প্রতি মাসে দিচ্ছে, আর অন্যদিকে গ্যাসের নাম করে সেই 1200 টাকা প্রধানমন্ত্রী নিয়ে আপনার হাত থেকে চলে যাচ্ছে। আপনি জানেন দেশের প্রধানমন্ত্রী আর দেশের উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি হবে, তার জন্য খরচা হচ্ছে 20,000 কোটি, আর আপনার মাথার ছাদ 1,20,000 40,000 টাকা করে দেওয়ার কথা, সেটাও দিচ্ছে না। আপনি বলুন, এই জনবিরোধী সরকারকে উচিত শিক্ষা এমনভাবে দিতে হবে যে বাংলার মানুষের সাথে প্রতারণা করার আগে এই ভারতীয় জুমলা পার্টি আর ভারত জ্বালাও পার্টি আর বাংলার জুমলা পার্টিকে এমন উচিত শিক্ষা দিতে হবে যেন 10 বছর মানুষকে মিথ্যে কথা বলার আগে ভাবে। হুগলিতে ব্যান্ডেলে 1560-65-তে পর্তুগিজরা এসছিল দখল করতে এই মাটিকে। তার 100 বছর পরে চন্দননগরে ফরাসিরা এসছিল, তার প্রায় 60-70 বছর পরে ড্যানিশরা এসছিল, আর 2019 সালে বহিরাগত বিজেপিরা এসে হুগলি দখল করতে চেয়েছিল। 2024-এ যে কটা আবর্জনা আর ছাইপাশ পড়ে রয়েছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে আমাদের বাংলার অধিকার আমাদের নিজেদের বুঝে নিতে হবে। যে রাজনৈতিক দল মানুষের ভোটে জিতে মানুষের টাকা বন্ধ করে, আপনারা 5 বছর দেখেছেন চোখে লকেট চট্টোপাধ্যায়কে, 5 বছরে 7টা বিধানসভা মিলিয়ে 5 সপ্তাহ সময় দেয়নি। তিনি 2021 সালে বিধানসভা নির্বাচনে লড়তে গিয়ে এই চুঁচুড়ার তপন মজুমদার অসিতদার কাছে 20,000 ভোটে হেরেছে, যাকে 3 বছর আগে এই চুঁচুড়ার মানুষ, হুগলি লোকসভার অধীনে থাকা চুঁচুড়ার মানুষ 20,000 ভোটে হারিয়েছে। আমি মনে করি হুগলি লোকসভার প্রত্যেকটা বিধানসভা থেকে 30,000 ভোটে লকেট চট্টোপাধ্যায় আগামী দিন হারবে। এবং আমি আপনাদের বলছি, তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন। আমি তো বলছি এরা শ্বেতপত্র প্রকাশ করুক। বলছে বাড়ির টাকা দিয়েছি, বলছে রাস্তার টাকা দিয়েছি, বলছে 100 দিনের টাকা দিয়েছি। আমি বলছি লকেট চট্টোপাধ্যায়ের যদি ক্ষমতা থাকে 24 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টা আগে আমাকে জানাবেন। আমি আগামীকালে যখন আপনার ইচ্ছা হবে আপনি ঠিক করুন হুগলিতে কোথায় দাঁড়াবেন, আপনার নরেন্দ্র মোদী কি করেছে আর আমাদের দিদি কি করেছে। আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে যাবেন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব। ভোগাটটা করে 10-0 গোল দিয়ে মাঠের বাইরে বার করব, নাহলে আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আপনি আসুন না আপনার রিপোর্ট কার্ড নিয়ে, আপনি পুঙ্খানুপুঙ্খ হিসেব দিন।
আপনি কি করেছেন? কোভিডের সময় কবার রাস্তায় নেমেছেন? মানুষের দুঃখের সময় নিজের জীবন বিপন্ন করে তৃণমূল কর্মীরা, সমর্থকরা, সৈনিকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উৎসর্গীকৃত হয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনার বিপদের সমাধান প্রতিকার করেছে। আপনি দেখেছেন 5 বছরে নরেন্দ্র মোদীকে একবারও? হঠাৎ এক সপ্তাহ আগে এসে ভোট চাইতে এসছেন। পরিযায়ী নেতা, বসন্তের কোকিল, মানুষকে বঞ্চিত, নিপীড়িত, শোষিত করে রেখে এখন মানুষের কাছে সমর্থন চাইছে। আমায় কালকে পান্ডুয়া থেকে একজন মেসেজ করেছে, আমাকে বলছে, দাদা এখানে লকেট চ্যাটার্জির কিছু ছেলে এসে টাকা বিলি করছে। আমি বললাম খুব ভালো, টাকাগুলো নিয়ে নিতে বলো। যখন গরিব মানুষের টাকা 5 বছর ধরে বন্ধ করে রেখেছিলে তখন মনে পড়েনি মানুষের কথা? এখন নির্বাচন, তাই টাকা বিলি করতে এসছো। টাকাগুলো নিয়ে নেবেন। আর আমরা তো সারা বছর আপনার সাথে থাকি, চেনা বামুনের পইতে লাগে না। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে 3 নম্বর বোতাম টিপে ভোট দেবেন। আপনাকে যেভাবে 5 বছর বঞ্চিত করে রেখেছে, একইভাবে এদের বঞ্চিত করে আপনাকে জবাব দিতে হবে। কথায় আছে না, স্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি এই এক ঘা মারার সুযোগ আগামী 20 তারিখ পাচ্ছেন। কষ্ট হচ্ছে না বলুন এই সভা সমিতিতে আসতে? ভোটের দিন 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রা হবে, লাইনে দাঁড়িয়ে গরিব মানুষকে ভোট দিতে হবে। আমরা চেয়েছিলাম এক দফায় দু দফায় নির্বাচন করে শেষ করে দাও, যাতে গরিব মানুষের কষ্ট না হয়। 7 দফায় বাবুরা ভোট করবে কেন? আগে মধ্যপ্রদেশে ভোট হবে, তারপর রাজস্থানে ভোট হবে, তারপর গুজরাটে ভোট হবে, তারপর উত্তরপ্রদেশে ভোট হবে, তারপর পরিযায়ীরা আপ ডাউন করবে, মুখে স্নো পাউডার মেখে আসবে, সভা সমিতি করবে, মানুষকে মিথ্যে কথা বলবে নিজেদের সুবিধার জন্য। মানুষের সুবিধার কথা কোনো ভাবেনি। 2021-এ একইভাবে 8 দফায় ভোট করে কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিল এই বিজেপি। আর এখন 7 দফায় ভোট করেছে। এই 7 দফায় এদের দফা রফা করতে হবে। প্রথম দফায় কুচবিহারে, আলিপুরদুয়ার আর জলপাইগুড়িতে ভোট হয়েছে। কুচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ির মানুষ এদের মাথা ভেঙে দিয়েছে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ আর বালুরঘাটের মানুষ এদের ঘাটটা ভেঙেছে। তৃতীয় দফায় ভোট হয়েছে মালদার দুটো আসন আর মুর্শিদাবাদের দুটো আসন, এদের মেরুদণ্ডটা ভেঙেছে। চতুর্থ দফায় দুদিন আগে ভোট হয়েছে পূর্ব বর্ধমান আর বীরভূম, এদের কোমরটা ভেঙেছে। আর পঞ্চম দফায় আপনারা পা আর হাঁটুটা ভাঙবেন। ষষ্ঠম দফায় মেদিনীপুর আর জঙ্গলমহল এদের হাত আর কনুইটা ভাঙবে। আর সপ্তম দফায় আমি আছি, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভটা ভাঙবো, ভেঙে চূর্ণ বিচূর্ণ করব। আর বাংলার মানুষের কি ক্ষমতা প্রমাণ করে দেবো। এরা বাংলার মানুষকে অপমানিত করতে সন্দেশখালি করিয়েছে, মানুষকে ছোট করার জন্য। গরিব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.